একদম পুরো মার্কেট চ্যালেঞ্জ দিব যে এগুলা মাল পাবেন না মার্কেটে। আরেকটা মাল, এই যে এগুলো হচ্ছে আপনার চারশো আশি, চল্লিশ টাকা।
এটা কত করে দিচ্ছেন ভাই?
বুঝছি, জি জি জি, এই যে এটা, জি জি চমক আছে।
এটা টান দেন না ভাই, একটু দেখেন অনেক সুন্দর সুন্দর চমক আছে কিন্তু।
আবার বিশ টাকা পিস, এটা বিশ টাকা পিস, এটা দুশো ষাট টাকা সামথিং পড়ে।
হ্যাঁ বিশ টাকা।
এই যে এমন, এই যে দেখছেন চক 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 করবে ভাই।
মাশাআল্লাহ।
নতুন কালেকশন হিসাবে, ঈদের বাজার হিসাবে যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা অবশ্যই স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে পাঁচ হাজার টাকা কিনে আপনি দশ হাজার টাকা লাভ করতে পারবেন, এটা আমি বলতেছি ভাই।
জি জি
তিন টাকা কিনে আপনি বিশ টাকা অনায়াসে বিক্রি, দশ টাকা কিনে বিশ টাকা অনায়াসে বিক্রি।
হ্যাঁ
এগুলো হচ্ছে আপনি দশ টাকা কিনে আপনি বিশ টাকা তিরিশ টাকা অনায়াসে বিক্রি, মাত্র আশি পয়সা পিস কিনে দশ টাকা বিক্রি।
জি
এই যে এগুলো বিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি অনায়াসে।
আচ্ছা মাশাআল্লাহ।
এই যে এগুলোর মাঝে এই যে নতুন নতুন মালগুলো আমরা দেখাবো, এই যে এগুলো অনেক ধরনের ইউজফুল আইটেম আছে, এই নতুন নতুন পণ্যগুলো দেখেন, ঘড়ি আছে, মালা আছে, ব্রেসলেট আছে।
কি ভাই এটা কি ঘড়ি দি? আয় হ্যাঁ
তো এক হাজার টাকা দিয়ে আপনি পঞ্চাশ হাজার টাকার মালও নিতে পারবেন।
দেখ, ওরে ভাই এটা কি ভাই করতেছেন আপনি? এটা কি ভাই?
এটা লাভ ভালোবাসার জিনিস আর কি ভাই।
ও আচ্ছা,
এটা দেড়শো টাকা পিসের মালও আছে, এক পিস মাল দেড়শো টাকা, আপডেট মাল ভাইয়া। আমার চল্লিশ টাকা সেট, স্মার্ট ডিজাইন, এই যে বহু ডিজাইন আছে, চশমার ডিজাইন আছে, এগুলা নিউ কালেকশন ভাই।
চশমা ভাই এগুলো নতুন আসলো নি ভাই?
আমি এটাই বলতেছি যে আরেকটা ডিজাইন আছে ফুলের, মাত্র একশো টাকা পিস, মাত্র একশো টাকা পিস, কিন্তু একশো টাকা বিক্রি হয়, ঠিক আছে না?
মাত্র একশো টাকা ঘুরি। হ্যাঁ এটা জানি। হ্যাঁ
তো মালা আছে সাথে, ব্রেসলেট আছে সাথে, তাহলে কত বিক্রি হতে পারে?
জি
এগুলো হচ্ছে বেবি ভাই, এগুলো একদম পুরাই আপডেট ভাই। স্ক্রিন দিয়ে রাখেন আপনারা, স্ক্রিন দিয়ে দিয়ে আমরা পাঠান আর আমি দিয়ে দেবো আপনাদের। এখানে আমি যত কালেকশন দেখাইতেছি কিন্তু এগুলো এত কালেকশন কিন্তু অন্য অন্য দোকানে নাই মনে হয়।
দেখেন অনেক সুন্দর সুন্দর।
ঈদ কালেকশন হিসেবে আপনারা মাল নেবেন, মাল ভালো ভালো মাল নিয়ে ভালো মাল বিক্রি করে দেখা যায় আবার আসেন। একশো ষাট টাকা ডজন, ষাট টাকা কাঁকড়াটা, পাথর কাঁকড়াটা দেখান।
এই যে পাঁচশো ষাট টাকা। এই যে হ্যাঁ এটা কি ভাই?
জি জি, এই পাথর করার সুবিধার্থে কম্বো প্যাকেজ করে দেওয়া হচ্ছে।
কতটা জোস, কতটা জোস।
জি, এগুলো এই যে এগুলো হচ্ছে, <laughs> জি জি, এগুলো হচ্ছে আপনার তিনশো বিশ টাকা ডজন।
দেন সূর্যমুখী কতটা সুন্দর ভাই। এটা কত দিচ্ছেন ভাই?
এই আরেকটা কম্বো সেট, এগুলো ডিজাইন ডিজাইন আছে। এই যে এটা হচ্ছে ফুল, এটা হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া। মাল নিবেন, কালেকশন নিবেন, নতুন নতুন নিয়ে ব্যবসা শুরু করবেন। আবার আপনারা আবার আমাকে হারুন ভাই গিয়ে খুঁজবেন, ঠিক আছে না? এই যে এটা হচ্ছে পাঁচ টাকা পিস, এই যে এটা পাঁচ টাকা পিস কিনা, আপনি দুই টাকা সামথিং কিনা পড়ে।
কালেকশন আছে। হ্যাঁ
আপনি বিশ হাজার টাকা নিয়ে আসেন, ব্যবসা কিভাবে করতে হয় না করতে হয়। ঈদের যে বাজার আছে, এই বাজারে যদি আপনি যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকা যদি না মানে লাভ করতে পারেন, আপনি আমারও বললেন, এইভাবে আমরা কার্টুন করে পাঠাই দিব নিজ দায়িত্বে, আমাদের নিজ দায়িত্বে আমরা পাঠাই দিব, কোনো সমস্যা নেই।
এই যে কার্টুন পাঠাইছেন আপনারা। আচ্ছা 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 হ্যাঁ আসসালামু আলাইকুম, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু লাভজনক একটি ব্যবসার আইডিয়া দিব দর্শক। আর যারা এই কেন্দ্র করে, ঈদ কেন্দ্র করে যারা ব্যবসা করতে চাচ্ছেন একদম কম রেটে, চিপ রেটে কিভাবে ব্যবসা করবেন, কিভাবে আপনার এই ধরনের মালগুলো পাবেন একবারে দোকানে বসে ঈদের আইটেম। আর এখান থেকে কিন্তু সবচেয়ে কম দামে পাবেন দর্শক। এখানে হিউজ পরিমাণ কালেকশন দেখেন, এগুলা কিন্তু ভাই লাভের ব্যবসা, এগুলা লাভের ব্যবসা। এই যে দেখতেছেন সবই লাভ, লাভ। এগুলা কিন্তু এখানে মনে করেন এক টাকা থেকে শুরু, এক টাকা কিনে দশ টাকা বেচবেন, দশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি করবেন এবং পঞ্চাশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি করবেন। এই যে দেখতেছেন এটি লাভের মাল কিন্তু ভাই। আপনারা অনেক সময় অনেক জায়গায় অনেকখানে যান, অনেক দোকানে যান, কিন্তু পাইকারি খুঁজে পান না যে সবচেয়ে কম দামে কোন দোকানে পাবেন, কোন দোকানে পাবেন। আজকে এমন একটা দোকানে নিয়ে আসছি হারুন ভাইয়ের কাছে, সবচেয়ে কম দামে পাবেন ইনশাল্লাহ। আজকে কম দাম নিবই আজকে আপনাদের থেকে, আজকে আপনাদের পক্ষে আমি আছি।
ইনশাল্লাহ। জি
আর হারুন ভাই আমরা চাবো ভাই আপনি সবচেয়ে কম দিবেন এবার ঈদের মধ্যে। সারা বছর ব্যবসা করছেন, সারা বছর ব্যবসা করছেন, এইবার কিছু দর্শকের একদম চিপ রেটে দেবেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। আজকে
যারা বেকার আছে, যারা আপনাদের এই ধরনের মাল নিয়ে ব্যবসা করতে চায়, কিছু ইনকাম করতে চায়, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা।
চিপ রেটে। জি ভাই আসলে কম রেট বড় কথা না, মাল মান মালটা মানসম্মত কিনা এটা হচ্ছে বড় ভাই, <laughs> এটা হচ্ছে বড় ভাই।
এটা তো দিবেনই ভাই, এটা তো দিবেনই আপনি।
আপনি মাল নিয়ে ব্যবসা করবেন ভাই, এটা খাবেন না।
আহ
এখন এটা নিয়ে এটা পাঁচ টাকা দিয়ে নিয়ে গেছেন, যদি আপনি পালাই দেন আপনাকে পাঁচ টাকা লস হয়ে গেল, ঠিক আছে না?
জি জি জি
তাহলে আপনি চিন্তা করতে হবে যে হারুন ভাইয়ের কাছ থেকে আপনি কি মাল নিতেছেন আর কি বিক্রি করতেছেন, মাল কি ফালা দিতেছেন না মাল বিক্রি করতেছেন, এটাই চিন্তা করতে হবে।
জি জি জি
জি ভাই
কিন্তু আমি যতই আপনি কথা বলেন ভাই, আজকে আমি চাই যে হারুন ভাই সবচেয়ে কম দামে দিবে এই ঈদের উপলক্ষে।
<laughs> জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক
আর হচ্ছে ঈদ উপলক্ষে আমি বলবো যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা, চকবাজার শাহী মসজিদের বেসমেন্টে।
আচ্ছা আচ্ছা হুম
আর আমার স্ক্রিন দেওয়া, স্ক্রিনে আবার লোকেশনটা দেওয়া আছে, লোকেশনটা দেওয়া থাকবে, ওই লোকেশন অনুযায়ী আপনি চলে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই চক বাজার যে আপনার শাহী মসজিদটা, এই যে গুলিটা যাইতাছে, এই যে গুলিটা, এই যে সিঁড়ির নিচে আন্ডারগ্রাউন্ডটা, এইখানে তো এই যে হারুন ভাই দোকানটা, এটাই।
জি শাহী মসজিদের বেসমেন্টে। জি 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 হ্যাঁ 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 ইয়েস, এই এই হারুন ভাইয়ের দোকানটা। জি জি হ্যাঁ এটাই এটাই।
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে নিতে পারবেন দর্শক।
আর আরেকটা কথা হচ্ছে যে স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, তাও কোনো সমস্যা নেই।
আচ্ছা দর্শক, যারা বুঝতে কিংবা পরামর্শ জন্য আপনাকে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারটা এই হারুন ভাইয়ের, এই হারুন ভাইয়ের।
জি এই হারুন ভাই, জি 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 জি
আপনারা কিন্তু এই নাম্বারে ফোন দিবেন দর্শক।
ঠিক আছে।
এইবার ঈদে কিন্তু ধামাকা অফার দিবে একমাত্র হারুন ভাই।
আর সব নতুন মাল থাকবে। আমার কথা হচ্ছে সব নিউ আপডেট, আপডেট এখন সব নিউ আপডেট দেখাবো ভাই, এটা হচ্ছে কথা আর কি।
নতুন মাল তো দিবেন ভাই, সব নতুন মাল দিবেন দর্শকের। ভাই যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান, শুরু হোক আজকে ভিডিও।
এই যে এগুলো একদম আমি বলবো যে একদম পুরো মার্কেটে চ্যালেঞ্জ দেবো যে এগুলা মাল পাবেন না মার্কেটে, পুরো মার্কেটে শুধু আমার কাছে পাবেন।
এইটা এটা হ্যাঁ হ্যাঁ কোন কি ভাই,
জি শুধু এই মালটা এটাই। জি এই যে এই আরেকটা মাল, এই যে এগুলো হচ্ছে আপনার চারশো আশি, চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস।
এটা কত করে দিচ্ছেন ভাই? ভাই দাঁড়ান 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 ভাই, ভিডিওটা টান দেন না, আপনার বলি নাই ভাই, ভিডিওটা টান দেন না ভাই, একটু দেখেন অনেক সুন্দর সুন্দর চমক আছে কিন্তু টানেন না, একটু অন্যদিকে যান না।
জি ভাই বলেন না। ও আচ্ছা আচ্ছা বুঝছি। জি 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 এই যে এটা, জি জি চমক আছে। জি ভাই এই যে আরো আইটেম দেখাইতেছে।
এই যে আমি আরো দেখাইতেছি ভাই, এই যে কালেকশন গুলা, এই যে কালেকশন গুলা,
জি এই যে এগুলো হচ্ছে আপনার আবার বিশ টাকা পিস, এটা বিশ টাকা পিস, এটা দুশো ষাট টাকা সামথিং পড়ে, বিশ টাকা সামথিং পড়ে।
হ্যাঁ বিশ টাকা। আচ্ছা আচ্ছা হুম
এটা আবার বলবো যে আর কি যে ভাই এটার দাম হচ্ছে আপনার বিশ টাকা পিস, এটার দাম এত কেন ভাই?
আচ্ছা হ্যাঁ ঠিক তো, হ্যাঁ
এটা মালটা কোয়ালিটি করা মাল, মাল সম্মত মাল ভাই। এটা ভিতরে যেমন গ্লেজ মারে বাইরেও গ্লেজ মারবে, এই যে এমন, এই যে দেখছেন চক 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 করবে।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি আমি বলবো যে ভাই আমার কাছে এই মাল আর কোথাও পাবেন না আপনারা, আমি বলবো যে এটা আর কি। জি এরপরে আমি এখন তো বলছি যে ভাই নতুন কালেকশন হিসাবে ঈদের বাজার হিসাবে যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা অবশ্যই স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা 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 জি জি
হারুন স্টোরে আইসা যদি ভিজিট করতে চান তাও ভিজিট করে যান, আপনারা আইসা ভিজিট করেন, ব্যবসা করেন, মাল নেন, নতুন নতুন মাল কিনে ব্যবসা শুরু করে দেন। আর লাভজনক ব্যবসা এর এর বেশি আর কোনো লাভজনক ব্যবসা নাই, আমি বলবো যে এটা ভাই। তো যারা বেকারত্ব আছেন তাদেরকে বলবো যে ভাই একবার হলো আমার দোকানটা ভিজিট করে যান।
জি, একটা লাভজনক একটা ব্যবসা।
যদি আপনার ভালো মনে হয় যে না ভাই আপনি সঠিক সঠিক কথা বলছেন যে পাঁচ হাজার টাকা কিনে আপনি দশ হাজার টাকা লাভ করতে পারবেন, এটা আমি বলতেছি ভাই, এটা সম্ভব, অসম্ভবের কিছু না ভাইয়া। তো দেখা যাচ্ছে আপনারা আবার বলবেন, মন্তব্য করবেন যে ভাই পাঁচ হাজার টাকার মাল কিনে যদি আপনি দশ হাজার বারো হাজার টাকা ইনভেস্ট লাভ করা সম্ভব, এটা কিভাবে সম্ভব ভাই? এই যে সম্ভবটা আমি হচ্ছে যে আমি হাতে কলমে দেখা দিতে পারবো। এটা হচ্ছে মাত্র তিন টাকা কিনে, তিন টাকা কিনে আপনি বিশ টাকা অনায়াসে বিক্রি, বিশ টাকা অনায়াসে বিক্রি।
তিন টাকা, হ্যাঁ বিশ টাকা, মাশাআল্লাহ।
এটা দশ টাকা কিনে বিশ টাকা অনায়াসে বিক্রি।
আই হ্যাঁ,
আমি আজকে শুধু সামথিং অল্প কিছু নিউ কালেকশন গুলাই দেখাবো, তার ধারণা দেওয়ার জন্য শুধু মানে কম দামি মালগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো হচ্ছে আপনি দশ টাকা কিনে আপনি বিশ টাকা তিরিশ টাকা অনায়াসে বিক্রি।
জি
এগুলো ষাট টাকা পিস কিনে আপনি দশ টাকা বিশ টাকা অনায়াসে বিক্রি।
হুম
মাত্র আশি পয়সা পিস কিনে দশ টাকা বিক্রি, মানে নয় টাকা বিশ পয়সা লাভ।
আচ্ছা,
তার মানে এটা জি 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 এগুলা এগুলা অনেকটাই লাভ ভাই।
খালি লাভ আর লাভ।
এগুলো যে আমরা বলতেছি তাও না, এগুলো আপনারা কিনেন, যারা ভিডিও গুলো দেখবেন বা দেখতে আছেন তারা কিন্তু অবশ্যই বুঝতেছেন যে আপনারা কত দিয়ে কিনতেছেন আর আমি রেটটা কত দিয়ে বলতেছি, ঠিক আছে না?
ভাই হারুন ভাই, আমি একটা কথা বলি যে আপনি লাভের কথা বলতেছেন ভাই। হুম
আমরা তো এখানে পাইকারি বিক্রি করি, তার জন্য আমরা একটু কমাই বলি যে আপনারা এই যে এগুলো বিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি অনায়াসে হয় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
এগুলো কালার আছে জি, এগুলো বিশ টাকা কিনে পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি হয়, কিন্তু দেখা যায় অনেকে আবার ষাট টাকা সত্তর টাকা দিয়ে কিনে।
ও মাশাআল্লাহ। হুম
এই যে এগুলোর মাঝে এই যে নতুন নতুন মালগুলো আমরা দেখাবো, এই যে এগুলো অনেক ধরনের ইউজফুল আইটেম আছে, আপনারা সাথে থাকেন, আমার সাথে থাকেন। আর কি কি নতুন প্রোডাক্ট আসছে এগুলো শুধু দেখেন।
আচ্ছা দেখি আমরা কি ভাই, এটা কি ঘড়ি দিয়ে?
আমার কথা হচ্ছে যে এগুলা এই নতুন নতুন পণ্যগুলো দেখেন, ঘড়ি আছে, মালা আছে, ব্রেসলেট আছে।
আয় হ্যাঁ, দেখেন দেখেন কত সুন্দর সুন্দর,
জি আজকে শুধু আপডেট মালগুলাই দেখাবো। আমি বলবো যে এটাই আজকে আপনারা শুধু ভিডিও না টেনে না টেনে বসে বসে শুধু দেখতে থাকেন, দেখতে থাকেন, দেখা যাচ্ছে ইনশাল্লাহ আপনারা সবগুলো পেয়ে যাবেন, সব আইটেম পেয়ে যাবেন আমার কাছে।
দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, এই সব ধরনের রঙের আছে। হ্যাঁ,
আর যারা অনলাইনে মাল নিতে চান তাদেরকে রিকোয়েস্ট করবো ভাই, যারা মাল নেবেন, যারা যারা মাল নেবেন তারাই নক দিবেন ভাই।
এটা কি ভাই?
আর যারা মাল নেবেন না, যারা হাজারিয়া ফেসাল পারবেন ভাই, তারা নক দিয়েন না ভাই। এইটা হচ্ছে কথা ভাই।
মানে আপনি ফুলটা কি দর্শকদেরকে আহ্বান জানাবেন নাকি?
অনেকে আছে ভাই, জি জি জি, এই যে গোলাপ দিয়ে আহ্বান জানাবো যে ভাই আপনারা আসেন, দেখেন, নেন, আপনারা দোকানে ভিজিট করেন, সমস্যা না, অনলাইনে নিলে নিতে পারবেন। মাত্র এক হাজার টাকা দিয়ে আপনি পঞ্চাশ হাজার টাকার মালও নিতে পারবেন।
ওরে ভাই, এটা কি ভাই করতেছেন আপনি?
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে আপনার লাভ ভালোবাসার জিনিস আর কি ভাই এটা।
এটা কি ভাই করতেছেন ভাই? ও আচ্ছা, ঈদের ঈদের মধ্যে খালি লাভ ভালোবাসা দিবে এটা দিয়ে।
জি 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 ভালোবাসা তো ভাই পুরায় না ভাই।
আচ্ছা আচ্ছা
ভালোবাসা অনেকে বলবে যে ভাই ফেব্রুয়ারিতে চলে গেছে ভাই, এ চলে গেছে।
আচ্ছা, আমি হারুন ভাই, আমি একটা ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটা কথা বলি যে একটা আমরা জানি আমাদের এলাকা হয়, বিভিন্ন এলাকা হয়, অনেক ভাইরা ব্যবসায়ীগুলো করে না, কিন্তু রমজান মাসে কিন্তু ব্যবসা শুরু করে একদম ঈদ পর্যন্ত মেলা হয়।
জি জি ব্যবসা শুরু করে যে ঈদ পর্যন্ত মেলা হয়।
আপনারা কিন্তু এইখান থেকে নিয়ে কিন্তু মেলার আইটেম নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন।
আমার এখানে আমি একটা ধারণা দিব যে আমার এখানে এক টাকা থেকে শুরু করে দুই টাকা থেকে শুরু করে একদম আপনার কত টাকার মাল নেবেন আপনি ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ
আমার কাছে আমার কাছে এখানে আপনার দেড়শো টাকা পিসের মালও আছে, এই যে দেড়শো টাকা পিসের মালও আছে, এক পিস মাল দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি, আপনি কোথাও পাবেন না, এই মালটা কোথাও পাবেন না, একদম আপডেট মাল ভাইয়া।
একদম
আমার কথা হচ্ছে যে আপডেট মালগুলো আমি আজকে দেখাবো আপনাদেরকে। আর আগের পুরানো মালগুলো তো আছে ভাই, রানিং রানিং মালগুলো তো আছে, সবগুলাই পাবেন।
এটা আছে, সবসময় এটা পাবে। আচ্ছা আচ্ছা,
দোকানগুলো পুরো দেখা দিলে বুঝতে পারবেন। আর আমি তো মালের ভিতরে আছি, দেখতে পারতেছেন।
হ্যাঁ আপনি তো মালের ভিতরে বয়ে নিয়েছেন।
জি জি জি, মালের ভিতরে আছে, আমি দেখতেছি, আমি দেখতেছি যে মালের ভিতরে আছেন। এই যে এগুলো হচ্ছে আপনার এই যে চল্লিশ টাকা সেট, এই যে চল্লিশ টাকা সেট, হ্যাঁ চল্লিশ টাকা সেট।
চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে এগুলো হচ্ছে চশমার ডিজাইন, এই যে বহু ডিজাইন আছে, চশমার ডিজাইন আছে, এগুলো নিউ কালেকশন ভাই।
চশমা ভাই এগুলো নতুন আসলো ভাই?
আমি এটাই বলতেছি যে অনেকে বিভিন্ন কালার বলতে আমার এখানে চশমার ডিজাইন আছে, চশমার ডিজাইন ডিজাইন ভিন্ন ভিন্ন আছে।
এই যে বিভিন্ন কালারে কিন্তু পাবেন আপনারা, বিভিন্ন কালারে পাবেন। আচ্ছা
এই যে ভাই, এই যে এই যে এই আরেকটা ডিজাইন আছে ফুলের, এটা হচ্ছে বেড়াল, এগুলো হচ্ছে লাভ।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
আবার অনেক ডিজাইন আছে আমার কাছে। আমি বলবো যে যারা নতুন ভিজিট করতে চান তারা অবশ্যই দোকানে আসে ভিজিট করে যান, আপনারা নিত্য নতুন মালগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা হচ্ছে এই যে নতুন এই এই বেবিটা দেখান, এখানে হচ্ছে আপনার মালা আছে, ব্রেসলেট আছে, বেবি আছে, আরো অনেক।
মাশাআল্লাহ।
এখানে কম্বো সেট বলে আর কি, এটা দেড়শো টাকা সেট মাত্র, ঠিক আছে।
জি জি জি, ওকে।
আর ঘড়ি যে সেটটা বললাম, এটা হচ্ছে আপনার মাত্র মাত্র একশো টাকা পিস, মাত্র একশো টাকা পিস।
হুম, মাত্র একশো টাকা ঘুরি। দেন এগুলা কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন ভাই।
না স্যার, এটা হচ্ছে কম্বো প্যাকেজ স্যার, এটা হচ্ছে মালা, ব্রেসলেট, ঘড়ি কম্বো।
ভাই সাথে কি এটা মালা নেই? ওরে বাবা, পুরো কম্বো।
আপনি একটা কথা একটা কথা আমি রনি ভাই রনি ভাই আমি আপনার একটা কথা বলি, শুধু ঘড়িও কিন্তু একশো টাকা বিক্রি হয়, ঠিক আছে না?
আচ্ছা কম্বো প্যাকেট কত দিছে? হ্যাঁ হ্যাঁ এটা জানি। হ্যাঁ
তো মালা আছে সাথে, ব্রেসলেট আছে সাথে, তাহলে কত বিক্রি হতে পারে?
জি ওকে।
দুশো টাকা, ঠিক আছে।
আপনি দিবেন কত?
আমি একশো টাকা দেবো ভাইয়া, একশো টাকা, জি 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 ভাই, একশো টাকা দেবো, একশো টাকা দিব।
আপনি দিবেন একশো। কি কয় একশো?
কালারে কালারে আছে, সমস্যা নেই।
দর্শক এইগুলো দিয়ে কিন্তু এইবার ঈদে কিন্তু আপনার ব্যবসা করতে পারবেন, খুবই লাভজনক একটি ব্যবসা।
এরপরে হচ্ছে আপনার এগুলা ধামাকা অফারে, ধামাকা অফারে দেবো তো দেবো।
ভাই এটা কি যাইতেছেন?
এগুলো হচ্ছে বেবি ভাই, এগুলো একদম পুরাই আপডেট ভাই। আমি বলবো যে এগুলা আপনারা আর কোথাও দেখেন নাই, কোনো ভিডিওতে দেখেন নাই।
পুরো আপডেট, পুরো আপডেট, পুরো আপডেট। আচ্ছা আচ্ছা, জি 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 জি।
আমি বলবো যে এটা আপনি দেখছেন কিনা আমার জানা নাই।
না আমি দেখি নাই ভাই,
জি আপনি বলেন যে আপনি দেখছেন কিনা না দেখছেন।
না আমি দেখি নাই। অনেক এগুলো এগুলো সম্পূর্ণ আপডেট, সম্পূর্ণ আপডেট।
জি এগুলা কম্বো সেট, এটা হচ্ছে আপনার তিন তিন বিশ ষাট টাকা। জি এটা তিরিশ টাকা, এটা বিশ টাকা, এটা বিশ টাকা, এটা খুচরা বিক্রি হয়।
আপনি তো বলছেন শুরু থেকে যে ভাই আজকে যা দাম সব আপডেট।
জি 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 এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা সেট কিনে আপনি সত্তর টাকা আশি টাকা একদম চোখ কাটে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি এরপরে হচ্ছে আপনার এই যে এগুলা,
ওই যে বেবি আইটেম এটা ক্লিপটা,
এগুলা baby item, baby baby item একটু একটু নিচে দিয়ে দেখান সুন্দর করে, শুধু স্ক্রিন দিয়ে রাখেন আপনারা, স্ক্রিন দিয়ে দিয়ে আমরা পাঠান আর আমি দিয়ে দেবো আপনাদেরকে মাল, এটা হচ্ছে কথা।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এই যে স্ক্রিনে, এই যে স্ক্রিনে যে নাম্বারটা, এই যে নিচে নিচে এই যে হারুন ভাইয়ের।
জি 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 হ্যাঁ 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 এই নাম্বারে শুধু গেলে আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করে শুধু স্ক্রিন দিয়ে দিয়ে পাঠান ছবিগুলো, যে আমার এই মালগুলা দিয়ে দেন, আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এছাড়া যেগুলো আমরা দেখাইতে পারি না আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখতে পারেন।
জি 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 এই যে এগুলো হচ্ছে আপনার ছাব্বিশ টাকা পড়ে, ছাব্বিশ টাকা জোড়া কেনা পড়ে।
ছাব্বিশ টাকা দেখেন কত সুন্দর, মাশাল্লাহ।
আবার দুইশো আশি টাকা পাতার আছে আপনার, এই যে এগুলো দুশো আশি টাকা পাতা আছে, জি জি, এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, আমরা বলে দিয়ে দিব, বুঝছেন?
এই দেখেন ইনশাল্লাহ।
এরপরে হচ্ছে আপনার এই যে এই আরেকটা রানিং মাল একদম কম, মানে এগুলো তো একদম হিট।
এটা কি ভাই? এটা তারা তারা লুটিয়ে দিব তুমি আমার, এটা কি দেখাইতেছেন ভাই?
জি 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 জি, এগুলো বহুত কালেকশন। জি ভাই, এখানে আমি যত কালেকশন দেখাইতেছি কিন্তু এগুলো এত কালেকশন কিন্তু অন্য অন্য দোকানে নাই মনে ভাইয়া।
দেখেন অনেক সুন্দর সুন্দর
আমার আর এই যে কালার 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 দেখেন।
তুমি আমার
জি, এগুলো পঞ্চাশ টাকা পাতা, পঞ্চাশ টাকা পাতা।
পঞ্চাশ টাকা।
এই যে এগুলো পঞ্চাশ টাকা পাতা।
দেখেন
আরেকটা সারপ্রাইজ হিসেবে দিব, এটা মাত্র চল্লিশ টাকা পাতা, মাত্র চল্লিশ টাকা পাতা।
কি দিবেন ভাই? মাত্র চল্লিশটা, পুরো পাতাই চল্লিশ।
জি, পুরো পাতা চল্লিশ টাকা। জি, আর এগুলো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, আপনারা যা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু রং ধনু গুলো পঞ্চাশ টাকা।
দর্শক ঈদের মধ্যে কিন্তু এর চেয়ে জমজমাট ব্যবসা আর হতেই পারে না।
জি, হতে পারে না।
দর্শক এখান থেকে নিয়ে একটা চমৎকার একটা ব্যবসা করতে পারবেন দর্শক। আর এখানে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি কিন্তু দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন,
জি, এরপরে হচ্ছে রনি ভাই, আমি প্রথমে বলছি যে আমি আজকে কম দামি মাল দেখাবো না, এক টাকার মাল দেখাবো না, দুই টাকার মাল দেখাবো না। যদি আপনারা বলেন আইসা ভিজিট করে নেন, নিয়ে যান, সমস্যা নেই।
ওটার সঙ্গে দেখাইতে পারবেন।
ওই সময় আমরা দেখাই দিব, বলে দিব, সমস্যা নেই।
আর আরেকটা আরেকটা পরিচয় দেয় হারুন ভাইয়ের।
সাথে মালের গায়ে রেট লাগাই দিব। জি
হারুন ভাই কিন্তু অনলাইনে অ্যাক্টিভ। আপনারা jewellary যদি সার্চ দেন অসংখ্য ভিডিও কিন্তু পেয়ে যাবেন দর্শক। এটা কিন্তু আমি যে ভিডিও করছি আজকে নতুন না, এটা নতুন ভিডিও না, উনি অনেক বিভিন্ন ভিডিও করছে, বিভিন্ন ইউটিউবার দিয়ে ভিডিও করছে, ওনার ভিডিও পাবেন আপনারা।
জি জি জি, আর আমি চেষ্টা কর জি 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 জি
অনেক ভাইরা মাল নিছে এখান থেকে, সন্তুষ্টজনক। এখান থেকে আপনিও চাইলে নিতে পারবেন দর্শক।
জি, এটা আপনি হয়তো আপনি ভিডিও গুলো কমেন্ট দেখছেন বিদা হয়তো দেখছেন, আপনি কমেন্ট গুলো পড়ছেন বিদা হয়তো আপনি বলছেন, কিন্তু ভাই আসলে আমি ভিডিও দেখি না, কিন্তু ভাই আমি ভিডিও জি জি জি, কিন্তু আমি দেখি না।
হ্যাঁ জি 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 না, আপনাকে দেখার সুযোগই তো নাই।
যাই হোক, ধন্যবাদ আপনাকে, আপনি এই কথা বলার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ।
আর যারা দেখতেছে আমার ভিডিও গুলা তাদেরকেও ধন্যবাদ ভাই, এটা হচ্ছে কথা।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এই যে নিয়ে নিয়ে মালগুলো দেখান ভাই, আমার কথা হচ্ছে যে আপনারা আসেন, দেখেন, ভিজিট করেন।
হ্যাঁ অনেক সুন্দর মাল। এগুলো কত করে দিয়েছেন ভাই?
ঈদের একটা কালেকশন হিসেবে, ঈদ কালেকশন হিসেবে আপনারা মাল নেবেন, মাল ভালো ভালো মাল নিয়ে ভালো মাল বিক্রি করে দেখা যায় আবার আসেন। আমার কথা হচ্ছে এটা, সাথে সাথে মাল নিয়ে সাথে সাথে বিক্রি করে আবার আসেন।
এগুলো কত করে দিয়েছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার তিনশো চল্লিশ টাকা মাত্র ডজন, তিনশো চল্লিশ টাকা।
ডর্জন। ডর্জন দেখেন অনেক সুন্দর ইউনিক কালার ডিজাইন।
জি,
এগুলা কিন্তু শাড়ির সাথে, লেহেঙ্গার সাথে, যে কোনো জামার সাথে ম্যাচ করে কিন্তু পিনতে, কিন্তু আপনি চাইলে এগুলা নিতে পারেন, দর্শকরা নিয়ে যাবে এগুলো।
অনেক অনেকে বলবে ভাই, জি জি রনি ভাই, রনি ভাই অনেকে বলবে যে ভাই আবার এটার দাম বেশি ভাইয়া, বা বলবে যে ভাই তো এটা পঞ্চাশ টাকা ষাট টাকা বেশি যাইতেছে।
হ্যাঁ হুম
না ভাই, এটা কোনো অপশন নাই ভাই, এটাও আছে, কম দামিটা আছে ভাই।
ও কম দামিটা
এটা এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা, এটার মাঝে আরেকটা আছে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। ও বিভিন্ন দামের আছে।
জি, বিভিন্ন দামের আছে। জি জি জি, অনেকে বলবে আর কি যে ভাই উনি তো রেট বেশি বলতেছে, কিন্তু না, আমার কথা হচ্ছে দামি কম দামি সবগুলা মিলে রাখছে।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে নিউ মাল, নিউ কালেকশন।
ও নিউ মাল। সবাই আবার ওটা মনে করে আবার কই নাই যে এই দাম কেন বেশি বলতেছে।
জি জি, হ্যাঁ ওটাই বলতেছি আমি।
এটা হলো নিউ আসছে এই জন্য দামটা বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এই কারণে দেখাতেছি।
তাই একটু এরকম আছে, একটু কমও আছে।
আমি কিন্তু আজকে বলছি যে ভাই সব নিউ কালেকশন দেখাবো, এই কারণে আমি পরে অন্যটা দেখাইছি।
জি জি,
এরপরে এই যে এটা, এটা নেন, এই যে এটা, এটা হচ্ছে আপনার মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা ডজন।
এই যে এটা কত ভাই? পাঁচশো বিশ টাকা ডর্জন।
জি, এগুলো হচ্ছে আপনার পাঁচশো ষাট টাকা ডজন, ষাট টাকা ডজন।
আচ্ছা পাঁচশো বিশ টাকা ডর্জন। এই যে পাঁচশো ষাট টাকা, এই যে পাঁচশো ষাট টাকা পাওয়া যাবে।
এটা হচ্ছে আগের মাল, এটা হচ্ছে আগের মাল, আর এগুলো হচ্ছে নিউ মাল, এটা হচ্ছে নিউ মাল, নিউ নিউ নিউ।
এই যে এটা, এটা আগের, এটা নিউ। দর্শক এটা আগের, এটা নিউ।
এগুলোর মাঝে অনেক প্রিন্ট আছে, বললে আমরা ওভাবে দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি, এরপরে হচ্ছে আপনার এই যে এই কাঁকড়াটা, পাথর কাঁকড়াটা দেখান।
এই যে হ্যাঁ, এটা কি ভাই?
জি জি, এই পাথর কাঁকড়াটা দেখেন, এটা মাত্র ষোলো টাকা পিস।
এটা নিউ আসছে না?
জি, মাত্র ষোলো টাকা পিস।
ষোলো টাকা পিস। দেন ষোলো টাকা পিস।
জি জি, এটা কম্বো প্যাকেজ করা হয়েছে, এটা কাস্টমারের সুবিধার্থে কম্বো প্যাকেজ করে দেওয়া হয়েছে।
দেখেন কতটা জোস, কতটা জোস, অনেক সুন্দর কালার পাবেন কয়েকটা, আপনার অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনার চাইলে এগুলো নিতে পারেন।
জি, এগুলো স্টোন দেওয়া আছে, এই যে দেখেন, এই স্টোনের মধ্যে জি জি কালার পেয়ে যাবেন। জি, এরপরে এই যে এই মালটা দেখান, এই যে এই মালটা দেখান, কালার ডিজাইন, জি ওয়াও কালেকশন, একদম হিট কালেকশন আর কি।
ওয়াও, এটা তো আরো অনেক সুন্দর। এই যে এটা নিতে পারবেন।
জি, এই যে এগুলো হচ্ছে আপনার ষোলো টাকা পিস মাত্র।
এই যে এই যে কালারটা দর্শক, এগুলো নিয়ে কিন্তু মেলা।
আমার দোকান থেকে মাল নিয়ে যে তারা ঠকে যাবে, আমি এটা বরদাস্ত করব না।
হুম,
আর যারা মাল নেবেন তারা অবশ্যই বলবে যে ভাই, অনেকে বলে আমাকে যে ভাই আপনার মালগুলো ঠিক আছে, এটা হচ্ছে কথা। আমি বলবো যে এটাই আপনি জি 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 অনলাইনে অ্যাক্টিভ আছি, আর আলহামদুলিল্লাহ আমার বেচা বিক্রি ভালো সম্পূর্ণ আলহামদুলিল্লাহ।
না আপনি তো অনেক দিন দিন ধরে অনলাইনে অ্যাক্টিভ আছেন, আমরা জানি
আমি বলবো যে আলহামদুলিল্লাহ আমার বিক্রি নিয়ে আমি শুকরিয়া আদায় করতে হবে, এটা হচ্ছে কথা আর কি।
ইনশাআল্লাহ।
জি, এই যে এগুলো হচ্ছে <laughs> জি জি এগুলো হচ্ছে আপনার তিনশো বিশ টাকা ডজন মাত্র, তিনশো বিশ টাকা ডজন মাত্র।
দেন সূর্যমুখী কতটা সুন্দর ভাই, এটা কত দিচ্ছেন ভাই? তিনশো বিশ টাকা ডর্জন। আচ্ছা,
শুধু এটা এই কালার না তো ভাইয়া, এই আরেকটা কালার আছে।
ও আরো কালার আছে, এই দেখেন, এই যে কালার গুলো দেখাই দিচ্ছি, যেটা ভালো হয় মোবাইল।
জি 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 জি, আজকে বলছি না ভাই রনি ভাই, সব আজকে নিউ কালেকশনে দেখাবো।
হ্যাঁ
ঈদ যেহেতু সামনে, ব্যবসা যেহেতু নতুন করবেন যারা শুরু করবেন, আর যারা পুরান আছেন, পুরান ব্যবসায়ী আছেন, তারাও তো নিবেন নিবেন নতুন।
হ্যাঁ, এরা তো আছে ভাই, নিবেন, কিন্তু আমরা ঈদকে কেন্দ্র করে অনেক লোক কিন্তু নতুন ব্যবসা দেয় এই ধরনের, যেহেতু এটা মেলায় বেশিরভাগ চলে, আর প্রত্যেকটা মহল্লায় কিন্তু মেলা চলে।
জি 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 জি, তো তারা অবশ্যই ভিজিট করবেন আমাকে। জি, আর এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো অপশন নাই ভাই।
না না না,
এটা হচ্ছে চক বাজার, ঢাকা চক বাজার শাহী মসজিদ।
হ্যাঁ আমি তো লোকেশনটা দেখাই দিছি পুরো, যে কিভাবে আসতে হবে।
জি জি জি, লোকেশন দেওয়া আছে। আর যারা অনলাইনে মাল নেবেন তারা এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা যারা মাল নেবেন তারা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিবেন। আর যারা বিশ ত্রিশ হাজার টাকা মাল নেবেন তারা তিন চার হাজার, দুই হাজার, এক হাজার যা পারেন দিয়েন, সমস্যা নেই, আমার কোনো আপত্তি নেই।
এটার মধ্যে তো আপনার
এটা হচ্ছে আপনাদের মেহনত। যদি আপনি তিরিশ হাজার টাকা মাল নেন, ওই এক হাজার টাকা লেস করে উনত্রিশ হাজার টাকা হয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হুম
শুধু আপনাদের এই খরচটা অ্যাড হবে, এটা আর কি। এই যে আরেকটা আরেকটা প্যাকেজ, আরেকটা কম্বো, এই যে আরেকটা কম্বো সেট, এই যে দেখেন, এই আরেকটা কম্বো সেট, এগুলা ডিজাইন ডিজাইন আছে। এই যে এটা হচ্ছে ফুল, এটা হচ্ছে শাপলা স্টার, এটা হচ্ছে এমন করে বহু ডিজাইন আছে।
হুম, স্টার কত, স্টার কত? আরে ভাই স্টার তো গেল, এই দেন স্টার চকচক চকচক করে একশো দশ টাকা কিলো।
এই যে এগুলো হচ্ছে আপনার একশো একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা সেট।
এটা কোনো পোলা বাচ্চাকে দিলে প্রচুর খুশি হয়ে যাবে ভাই, খুশি হয়ে যাবো এগুলা দিলে।
জি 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 জি, খুশি হয়ে যাবে। জি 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 জি
এগুলো আপনারা কিনে কিনে নিতে পারেন, ভালো বিক্রি করতে পারবেন।
জি। এরপরে হচ্ছে আপনার জি এরপরে হচ্ছে এই যে আরেকটা আইটেম দেখেন, কানের দুল। এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া। এই যে নিচে দেখেন পঞ্চাশ টাকা জোড়া, কালার আছে। এরপরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা জোড়া, এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা জোড়া।
করে কত সুন্দর সুন্দর ডিজাইন, একদম আপডেট আপডেট নতুন দুই হাজার পঁচিশের একদম সেরা ঈদে
এগুলো সব নতুন নিউ কালেকশন, আপডেট মাল। এটা হচ্ছে আপনার জি, এটা হচ্ছে আপনার ছয় টাকা জোড়া।
ছয় টাকা জোড়া।
হ্যাঁ, এখানে আবার কথা আছে, অনেকে বলবে যে ভাই এটা রেটটা আবার বেশি বললেন, কিন্তু না ভাই, এই যে এটা হচ্ছে ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া।
এই যে চার টাকা জোড়া, বেশ কম আছে, দুইটা দুইটা বেশ কম আছে।
জি, এটা হচ্ছে আগের ভাই, এটা হচ্ছে আগের, এটা হচ্ছে নিউ আপডেট মাল এটা।
এটা হলো আগের, এটা হলো নিউ।
জি জি জি, আপডেট।
আচ্ছা,
জি, এগুলো আসলে ভাঙে না দিলে অনেকে বলে যে, অনেকে কমেন্ট করে যে ভাই রেট বেশি বলেন, খুচরা দাম, আমরা খুচরা বিক্রি করে আপনারে বিক্রি করতে পারবে আপনার কাছে, এমন ধরনের কমেন্ট আছে।
হুম
ভাই এই ফালতু আলাপ না করে আপনি নিজে সরাসরি ব্যবসা করেন, পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা নিয়ে আসেন, বিশ হাজার নিয়ে আসেন, আমার কাছে চলে আসেন। আমি যদি মাল না দিতে পারি তাহলে আপনি আমার বললেন যে ভাই হারুন ভাই আপনার কথার কাছে অ্যাকুরেট হয় নাই, এটা হচ্ছে আমার কথা।
আচ্ছা,
তো আর আরো কথা হচ্ছে যে এই যে বাচ্চাদের যে ব্যান্ড গুলা, এই ব্যান্ড গুলো তো অনেক কালেকশন আছে।
ওরে বাবা,
আসলে দেখাতে গেলে এখন তো আপনি আমার দেখতে পারতেছেন না, মানে মালের লাই মালের জন্য আপনি আমাকে কিন্তু দেখতে পারতেছেন না।
না না না, হ্যাঁ অনেক এই যে উঁচা হলে তো আপনি তো অর্ধেক জায়গায় আছেন গা, অর্ধেক তো জায়গায় আছেন মালে।
জি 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 এখানে ভাই এইটা এটা হচ্ছে যে একটা কাস্টমারে আমরা মাল দিব, যদি ভালো মালগুলাই না দিতে পারি, এখন যে একটা ঈদের মৌসুম, ঈদের কালেকশন বা ঈদের ব্যবসাটা হচ্ছে কিন্তু ঈদের ঈদের জন্য ব্যবসা, একদম বড় ধরনের ব্যবসাটা হচ্ছে ঈদের।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা মাল নিবেন, কালেকশন নিবেন, নতুন নতুন নিয়ে ব্যবসা শুরু করবেন। আমার কথা হচ্ছে এটা, ব্যবসা করে দেখা যাচ্ছে আপনারা লাভবান হয়ে সন্তুষ্ট লাভ করে দেখা যাচ্ছে আপনারা আবার আমাকে হারুন ভাই গিয়ে খুঁজবেন, ঠিক আছে না?
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি।
আচ্ছা, আর কি এই তো আর আছে
আবার সেক্ষেত্রে ধরেন এই যে আরো আইটেম গুলো আছে, এই যে এগুলো কম্বো সেট বলে আর কি, কম্বো, আমি কম্বো বানাইছি আর কি, যে জি জি এখানে তিনটা ডিজাইন হবে, ছত্রিশ পিস, মানে আপনার তিনশো টাকা প্যাকেট।
কম্বো। আচ্ছা আচ্ছা, সব মিলে মিলে কম্বো। এই যে কম্বোটা বানাইছে হারুন ভাই, এই যে কম্বোটা বানাইছে, এটা কিন্তু সবার বেচানোর জন্য একটা ভালো একটা সুযোগ।
জি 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 ভালো একটা সুযোগ।
যেহেতু অনেক সময় একটা কম্বো নিলেন সব কটা পাইলেন, আপনার ব্যক্তিগত সুবিধা হইল।
সব তিনটা ডিজাইন পালেন, কালার পালেন, অনেক কালার পালেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এই আরেকটা, এই যে এটা কম্বো।
এটা কম্বো, এই যে কম্বো আপনাদের ব্যবসার সুবিধার কারণে কিন্তু এই সিস্টেমটা করা হয়েছে।
জি ব্যবসা যে অনেকে কম টাকা নিয়ে আসে, যে একটা প্যাকেট একটা, হ্যাঁ হ্যাঁ দিলে শুরু করে দিল।
সবকিছু পাইলে এক লগে একটা নিয়ে এই ব্যবসাটা শুরু করে দিল, যারা একদম পুরো চিপ রেটে ব্যবসা করতে চায়।
জি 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 এই কারণে এই কারণে আর কি আমি আমি আমার নলেজ দিয়ে বেশ ইয়ে করলাম, সাপোর্ট করলাম যে যারা নতুন ব্যবসা শুরু করবে আমার কাছে দশ হাজার টাকা নিয়ে আসবে, তাদেরকে আমি এই একটা দিয়ে দিলে দেখা যায় পরিপূর্ণ হয়ে গেল।
সবার কাছে তো ভাই পুঁজি নাই। হ্যাঁ আচ্ছা,
এটা বাদ দিয়ে অন্য আইটেম গুলো দিয়ে দিলাম একটা একটা করে। আর আরেকটা কথা হচ্ছে রানি ভাই, আমার কাছে একটা একটা করে আপনি যতগুলো আইটেম দেখাইতেছেন দেখান, অনেক আইটেম আছে এক টাকা থেকে শুরু করে আমি বলবো যে আমার কাছে দেড়শো দুইশো টাকা পর্যন্ত ফ্রিজের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার কথা হচ্ছে যে আপনারা এক টাকা থেকে শুরু করে দেখা যাচ্ছে আপনারা মাল নিতে পারেন, কোনো সমস্যা নাই।
প্রচুর মাল আছে, প্রচুর মাল আছে। হ্যাঁ
জি এই যে বেল গুলো দেখেন, হিজাব বেল গুলো দেখান, এই যে এখানে হিজাব বেল গুলো আছে, এই যে বহু কালেকশন। আসলে আমি তো একদম মানে ভরপুর হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, ভরপুর অনেক আইটেম।
জি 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 এখানে জি জি আইটেমের শেষ নেই। এই যে আরেকটা কালার।
এই যে এই যে পারেন
আমার কথা হচ্ছে যে জি আপনারা একটা একটা করে মাল নিলে দেখা যায় আমার কাছে তিন লাখ টাকা গুনতে হবে, তিন লাখ পাঁচ লাখ গুনতে হবে, কোনো সমস্যা নেই। জি আর যারা jewellary আইটেম আছে, যারা jewellary আইটেম বিক্রি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, যারা নতুন নতুন মাল চান তারাও অবশ্যই যোগাযোগ করবেন আমার কাছে। আর দোকানটা চাইলে ভিজিট করে যেতে পারেন যদি কোনো সমস্যা মনে হয়।
ইনশাল্লাহ।
অনেকে ফোন দিয়ে বিভিন্ন ধরনের কথা বলে, ভাই এই কথা আমারও মানে মাথায় নেওয়ার কোনো ইয়ে নাই, আমারও আপত্তি নাই যে না আমিও মাথায় নিই নাই এসব কথা, কারণ আমি নিজে ভালো তো জগৎ ভালো, ঠিক আছে না ভাই?
জি ভাই,
আপনি ভালো তো আপনি তাহলে যদি আপনি ভালো হয়ে থাকেন তাহলে আপনি আমরা যদি অবিশ্বাস করে থাকেন আপনি দোকানটা ভিজিট করে যান। আমার কথা হচ্ছে এটা, হারুন স্টোরে একবার দেখে যান, হারুন ভাইরে একবার দেখে যান, আমি কেমন বা কি আছে আমার কথাটা কেমন, ওটা যদি দেখে শুনে বুঝে ভালো লাগে তাহলে আপনি ব্যবসা শুরু করে দেন।
ইনশাল্লাহ। ইনশাআল্লাহ।
আর আপনার আমার কথার কাছে যদি অ্যাকুরেট থাকে অবশ্যই আপনি ব্যবসা শুরু করেন। আপনি ব্যবসা কেন করবেন না? হয়তো আপনি আজকে দশ হাজার টাকা নিয়ে আসছেন আমার সাথে, আমার কাছে, পরে কোনো হয়তো দশ লাখ টাকা যখন নিয়ে আসবেন তখন আর হারুন বেড়ে দেখবেন না, বা আমারে আমার আর চিনবেন না, হয়তো অন্য দোকান থেকে মাল কিনে নেন। তবে আমার আফসোস নেই, কারণ আপনি দশ হাজার টাকা নিয়ে আসছেন, আমি হারুন ভাই আপনার সাথে দুই নম্বরে করে নেবে আপনি দশ লাখ টাকা নিয়ে মার্কেটে আসতে পারছেন, এইটা হচ্ছে আমার কথা, ঠিক আছে?
ওকে, আর আর কিছু আছে নাই তো?
তো দেখা যাচ্ছে আসলে রনি ভাই আইটেম তো এখানে বহু ধরনের আইটেম আছে, অনেক কথাই বললাম, কথা বললে বা কথা লম্বা করলে তো অনেক সময় যায়, আর সবার আমারও সময় কম, আপনারও সময় কম, যারা দেখতেছে তাদের তো আসলে সময় মোটেও নেই, ঠিক আছে না?
হ্যাঁ হুম হুম জি
তো দেখা যাচ্ছে এই যে এখানে অনেক আইটেম আছে, আমি বলবো যে তিন টাকা পিস, এই যে তিন টাকা, একটা ধারণা দিয়ে দিই, এই যে এটা হচ্ছে পাঁচ টাকা পিস, এগুলো পাঁচ টাকা পিস, এটা হচ্ছে পঞ্চাশ, এই যে এটা নিউ কালেকশন, একদম আপডেট মাল, একদম আপডেট মানে এটা পঞ্চাশ টাকা পিস কিনে, এই যে এটা পাঁচ টাকা পিস কিনে, জি পাঁচ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাঁচ টাকা মাত্র।
এই যে এগুলো হচ্ছে বারো টাকা পিস কিনে, এগুলো বারো টাকা পিস কিনে, এই যে এগুলো এগুলো তিন টাকা পিস কিনে, এই যে এটা মাত্র আঠারো পয়সা পিস কিনে, একশো আশি টাকা পুঁজি, এক হাজার টাকা বিক্রি, মানে আপনার কত টাকা লাভ আপনি বুঝেন।
এটা কত? বারো টাকা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খালি লাভ আর লাভ, সব ধরনের কালেকশন আছে।
যে এগুলো হচ্ছে আপনার দুই টাকা সামথিং কিনা পড়ে, দুই টাকা সামথিং, এরপরে এটা দুই টাকা সামথিং পাতা পড়ে, জি এগুলো হচ্ছে এক টাকা সামথিং কিনা পড়ে, এগুলো হচ্ছে আপনার পনেরো টাকা সামথিং কিনা পড়ে, জি এগুলো পনেরো টাকা সামথিং কিনা পড়ে, এগুলো ছাব্বিশ টাকা পিস, এই যে ছাব্বিশ টাকা পিস, এগুলো দশ টাকা সামথিং, এগুলো বহু ডিজাইন আছে, এই যে বহু ডিজাইন আছে বহু রকমের, এই যে ব্র্যান্ডের আইটেম, এই যে এগুলো এক টাকা সামথিং কিনা পড়ে, এক টাকা সামথিং, এক টাকা সামথিং কিনে পড়ে, এক টাকা সামথিং কিনে পড়ে, জি এক টাকা সামথিং কিনে পড়ে, এক টাকা সামথিং কিনে পড়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এক টাকা মাত্র, পুরো এক টাকা, এক টাকা। এ চাচা এক টাকা দিয়ে দিচ্ছেন।
আপনারা আসেন, দেখেন, ব্যবসা শুরু করেন। আমার কথা হচ্ছে এটা, যদি আমি দুই নম্বরের কথা বলি আমাকে বলেন যে ভাই আপনি তো কথার কাজে অ্যাকুরেট হলো না বা এটা না, কিন্তু আমরা আসেন, আসলে আমি দিয়ে দিব, যদি আমি না দিতে পারি তাহলে আপনারা আমার বললেন, সমস্যা নেই।
আচ্ছা ইনশাআল্লাহ,
আপনি বিশ হাজার টাকা নিয়ে আসেন, ব্যবসা কিভাবে করতে হয় না করতে হয়, ঈদের যে বাজার আছে এই বাজারে যদি আপনি যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকা যদি না মানে লাভ করতে পারেন, আপনি আমারও বললেন, শুধু গেলে আপনি এক মাসের ভিতরে আপনি ইনশাল্লাহ ব্যবসা প্রতিষ্ঠিত হয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
ইনশাআল্লাহ,
তো সবচেয়ে সর্বশেষ একটা কথা বলবো যে ভাই আপনারা আসেন, দেখেন, দোকানটা ভিজিট করে যান। আর আপনারা যদি সামনে যেহেতু রমজান, তো চায়ের দাওয়াত আর কফি দাওয়াত তো দেওয়া যায় না, যদি ইফতারের সময় থাকে ইফতারের দাওয়াত হইলো, এটা হচ্ছে কথা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর এখানে আপনারা আসি দেখেন, আমার এখানে অনেক জায়গা আছে, আপনারা চাইলে আমার এখানে কার্টুন করে মাল ট্রান্সপোর্টে আমার নিজ দায়িত্বে আমি পাঠাই দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ওকে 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 ওকে। দর্শক অনেক কালেকশন, অনেক কালেকশন, সব তো দেখানো সম্ভব না, আজকে একটু ধারণা দিলাম, কোনো একদিন আরো সুন্দর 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 কালেকশন দেখানোর চেষ্টা করব।
আমি ঠিকানাটা বলে দেবো,
যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা হারুন ভাইয়ের, চাইলে কিন্তু আপনারা বাংলাদেশে যেখানে থাকেন না কেন, যেখানে দোকানদারি করেন না কেন, আপনারা কিন্তু সহজে আপনার সব ধরনের আইটেম পাবেন। এখানে চেনের আইটেম আছে, সকল আইটেম আমরা অনেক কিছুই দেখাইতে পারি নাই, ভিডিওটা বড় হয়ে যেতেছে। দেখেন অনেকটা কালেকশন, আপনারা যেটা যেটা দেখে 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 আপনারা কিন্তু এই ধরনের মালগুলো নিতে পারেন।
এইভাবে এইভাবে আমরা কার্টুন করে পাঠাই দেবো নিজ দায়িত্বে, আমাদের নিজ দায়িত্বে আমরা পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এই যে কার্টুন পাঠাইছেন আপনারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, ঠিক আছে ভাই,
এটা হচ্ছে কথা আর কি। তো সর্বশেষ কথা হচ্ছে যে ভাই, আমাদের দোকানটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে হারুন স্টোর দোকানের নাম, এটা হচ্ছে কথা।
হ্যাঁ ওকে,
আর আপনারা যদি আসেন, স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, আর স্ক্রিন দেওয়া যে লোকেশন দেওয়া আছে ওই লোকেশনে আসতে পারবেন।
ইনশাআল্লাহ,
দুইটা অপশনে রয়ে গেছে, কোনো সমস্যা নেই, আপনারা আসেন।
ওকে।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।